নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার শরীরটা একটু খারাপ, তো বলতে পারো এখন অতটাও ভালো নেই। তো যাই হোক, Anu dey vlog-এ সবাইকে আরও একবার স্বাগত ভালোবাসা জানিয়ে আজকে নতুন ব্লগটি শুরু করছি। আজকে কিন্তু একবারে বাসি কাজ থেকেই ব্লগটা শুরু করলাম। বাসি কাজ বলতে ওই বাসি নাইটি ছাড়া হয়ে গেছে, কিন্তু তারপরেই নাইটি ছেড়ে দেখো কলে যেহেতু জল চলে এসেছে, এই জন্য আজকে বোতলগুলো সব ধুলাম। ধুয়ে ঠুয়ে আগেই কলের জলটা নিয়ে নিলাম, কারণ কলের জলে যদি কাজ না সারি তো এইদিকে কিন্তু যদি ঘরে কাজ করতে যাই তাহলে কলের জলে মানে কলের জলটা চলে যাবে। তারপরে দেখো বোতলগুলো ধুয়ে বোতলগুলোতে সব জল ভরে নিলাম। আরও দুটো বোতল বাকি ছিল, এগুলো যেহেতু গ্যাসের পাশে থাকে খুব তেল ছিটে পড়ে যায়, মানে দুদিন ছাড়া ছাড়া যদি না মাজি না একদম তেলটাকে যেন মানে চিটচিট করে। আর আমাদের কাজের বউটা দেখো এখনও আসেনি, বাসনগুলো কুয়ার পাড়ে পড়ে আছে, এখনও জানি না কাজের বউটা আসবে কি আসবে না, কারণ আজকে কদিন ধরেই উনি খুব জ্বালাচ্ছেন, মানে আসছে আবার আসছে না। বলে গেলে না সুবিধা হয় জানো তো, যে আসবো না তাহলে বাসনগুলো মাজা হয়ে যায়। তারপরে তো কলের জলের কাজ সেরে ঘরে চলে এসেছি, দুধ বিস্কুট খেয়ে নিলাম। বললামই আজকে বাসি কাজ থেকেই ব্লগটা শুরু করেছি, তো তখন থেকে আর কিছু আমার খাওয়া হয়নি, যেহেতু কলের জল চলে এসেছে। আর কলের জল চলে আসলে না খুব তাড়াহুড়ো লাগে, যেহেতু 1 ঘন্টা জল দেয়, 1 ঘন্টার মধ্যেই সব কাজ সারতে হয়। তারপর স্নান একটু পরে করব, কারণ কুয়ার পাড় ফাঁকা হবে না। আমার ছোটো কাকিমা শাশুড়ি কাজ করছেন, উনি যাবেন তারপরে স্নান করতে পারবো, ততক্ষণে বসে থাকবো, সেই জন্য ভাবলাম সবজিগুলো কেটে নিই। এদিকে দেখো আজকে সবজি হবে ওই পুঁই কুমড়ো তো কাটছি, তারপরে কি হবে জানি না, এখনও বলতে পারছি না। তো এটা কেটে কিন্তু আমি স্নান করতে যাব। তারপরে দেখো আজকে সকালে জলখাবারে যেহেতু কালকের বাসি ভাতগুলো ছিল, মানে পান্তা ভাত ছিল, ভাবলাম পান্তা ভাতগুলো ফেলে দেবো, তার থেকে একটা কিছু বানিয়ে নিই। সেই জন্য দেখো পেঁয়াজ আলু ডিমগুলো ভালো করে ভেজে তারপরে ভাতের জলগুলো ঝরিয়ে ভালো করে ধুয়ে ভাতগুলো, তো জলগুলো ঝরিয়ে দেখো আলুর মধ্যে দিয়ে ভালো করে ভাতগুলো ভাজা করে নেব। তো নুন হলুদ দিয়ে ভালো করে ভাজা করে নিলাম ভাতগুলো। তো আজকে সকালে জলখাবারে এগুলোই খাবো। এখান থেকে শ্রাবণীকে দিলাম, আর তোমাদের দাদাভাই অল্প খেলো, আর আমার জন্য অল্প রাখলাম। তো এই দিয়েই আজকে সকালে ব্রেকফাস্টটা সারবো।
বন্ধুরা স্নান টান করে কিছুক্ষণ আগে আসলাম, এসে ওই <clears throat> ভাত ভাজা করলাম ডিম আলু দিয়ে। তো যাই হোক আজকে সকালে ওটাই খেলাম। শ্বশুর শাশুড়ি আজকে বিকেলবেলা আসবে, আর তোমাদের দাদাভাই আজকে বাজার থেকে মাছ এনেছে, পুঁই শাক কুমড়ো এনেছে। ওই পুঁই শাকের তরকারি করছি মাছের মাথা দিয়ে, আর মাছের কারি করব, আর করেছি বেগুন ভাজা। তোমাদের দাদা তো রুটি খাবে এখন, ওই কটা রুটি করে দেবো। তাহলে আমি আর শ্রাবণীর জন্য দুটি ভাত করলাম। আর এদিকে পুঁই শাকটাও হয়ে গেছে। স্নান করে এসে যে কথা বলবো সেটা মানে পারিনি, আর ফোনেও চার্জ নেই, কতক্ষণ ভিডিও করতে পারবো জানি না। আর আমাদের এখানে কারেন্ট নেই, মানে এখন বাজে হচ্ছে ওই 11টা, সে 2টোর সময় কারেন্ট আসবে। আর আমার ফোনে 20% চার্জ হয়ে গেছে, মানে একদম ব্যাটারি লো হয়ে গেছে।
আর এইদিকে দেখো পুঁই আলুর তরকারিটাও প্রায় হয়ে এসেছে। আর এত গরম লাগছে না কি বলবো। আর শ্রাবণী যেহেতু আজকে বাড়িতে ছিল সেই জন্য দেখো শ্রাবণী ব্যাক ক্যামেরা করে ভিডিও করে দিচ্ছিলো। কেউ যদি ভিডিও করে দেয় না খুবই সুবিধা হয় জানো তো, এখন একা একা মনে হয় না যে এতটুকুর জন্য আবার করব। আর তোমাদের দাদাভাই রুটি খাবে সেই জন্য দেখো একটু আটা মেখে রেখেছি। আর ওইদিকে তো পুঁই শাকটা হয়ে গেছে, আর এইদিকে কিন্তু মাছের ঝোল, মাছ এনেছে তো মাছের ঝোল করব। তারপরে দেখো আমি যে প্রোয়েন্স পাউডারটা ছিল ওটা আমি রান্না করতে করতেই খেয়ে নিলাম। আর গিনির সাথে শ্রাবণী এত লাগে না কি বলবো, গিনিকে ছুলেই না ও দৌড়ে চলে যায়। তারপরে দেখো প্রোয়েন্স পাউডারটা খেয়ে এখানে রুটিগুলো বেলে নিচ্ছি। তারপরে তো রুটিগুলো হয়ে গেছে। আর এখানে দেখো মাছের মাথা দিয়ে পুঁই শাকও হয়ে গেছে, আর মাছের কারি করেছি, আর বেগুন ভাজা করেছি তোমাদের দাদাভাই রুটি খাওয়ার জন্য। এখন যেহেতু শরৎকাল, বাইরে রোদ্দুরটা কিন্তু খুব মিষ্টি লাগছে। আর গাছে দেখো বেগুন ধরেছে, কি সুন্দর লাগছে না। গাছের জিনিস গাছে দেখতেই কিন্তু শোভা লাগে, গাছ থেকে যখন জিনিসটা তুলে নেব তখন কিন্তু আর ভালো লাগে না। তো আমার মতন কে কে আছো গাছ থেকে জিনিস তুলতে একদমই পছন্দ করো না? আমি তো একদম পছন্দ করি না। গাছে দেখো বেগুন আছে, বেগুন লাগলেও কিন্তু আমি বেগুন তুলি না, সবজি বাজার থেকে আনিয়ে নিই। আর লঙ্কা গাছে দেখো লঙ্কা ধরেছে, আর লঙ্কাগুলো কিন্তু ছোটো ছোটো, মানে লম্বা লম্বাও হয় না, কিন্তু যা ঝাল না কি বলবো, একটা দিলেই যেন মানে ঝালে শুষিয়ে মরবো।
ইভিনিং বন্ধুরা, তো কিছুক্ষণ আগেই ঘুম থেকে উঠলাম। আজকে সারা দিন কারেন্ট ছিল না, সারা দিন কারেন্ট না থাকাতে এত গরম লাগছে কি বলবো। যাই হোক, তো এতক্ষণ শুয়েছিলাম আর এখন বাজে প্রায় 6:30। আজকে রাতে খাবার করা অত ঝামেলা নেই, শ্বশুর শাশুড়ি আজকে আসলো, তো ওই জন্মদিন বাড়ি থেকে মানে মাসি শাশুড়ি ওরা খাবার পাঠিয়ে দিয়েছে, তো ওগুলো দিয়ে রাত্রিবেলা হয়ে যাবে, সেজন্য তেমন করে আর কোনো খাবারের ঝামেলা নেই। আমি হাত মুখ ধুলাম, ধুয়ে চুল টুল বাঁধলাম, বেঁধে বসে আছি। আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি, সে আমার যাকে বলেছিলাম দুটো নাইটি কিনে রাখতে, কারণ আমি পুরুলিয়ায় তখন যেতে পারছি না, সে দুটো নাইটি কিনে রেখেছিলো, ওগুলো পাঠিয়ে দিল। আর কালকে শাশুড়িকে একটা সোনার নাকের আনতে দিয়েছি, কারণ আমার এই নাকেরটা যেটা দেখেছিলে রিং নাকেরটা, ওটা না একটু লুজ হয়ে গেছে, মানে যখন তখন যেখানে সেখানে পড়ে যাচ্ছে, সেই জন্য ওটা খুলে রেখেছি। খুলে একটা আমি পাথরের নাকের আনতে দিয়েছি, তো ওটা আজকে নিয়ে এসছে, তোমাদের সাথে ওটা পরে শেয়ার করছি। এখন চলো আগে একটু চা খেয়ে নিই, কিছু খাইনি, নাহলে আমার পুচকুসোনা আবার না খেয়ে থাকবে, তো কিছু তো আগে খেতে হবে না। তো সন্ধ্যা থেকে উঠে তেমন কিছু খাওয়া হয়নি, ওই দুপুরবেলা তোমাদের দাদাভাই ঠেকুয়া এনেছিল কালকে, খেতে চেয়েছিলাম, তো ওই ঠেকুয়াটাই খেয়েছি। আর ওই সন্দেশ ছিল, দুটো সন্দেশ বসে বসে খেয়েছি। মুখটা মানে মিষ্টিতে এত মেরে দিয়েছে না, তোমাদেরকে কি বলবো। যাই হোক চলো একটু লাল চা করি, কারণ গলাটা প্রচণ্ড ধরে আছে, আগে একটু আদা দিয়ে লাল চা খাই।
আর যেহেতু ঠান্ডা লেগেছে, সর্দি করেছে, সেই জন্য দেখো গোলমরিচ দিয়ে লাল চা করে নিয়েছি, একটু আদা দিয়েছি। আমি আর শ্রাবণী তারপরে চা করে চা খেয়ে নিলাম দুজনে। আজকে তো আর কেউ নেই, সেই জন্য দুজনে বসে বসে চা খেলাম। আর চায়ের সাথে দুটো বিস্কিট নিয়ে নিয়েছি, কারণ চায় শুধু চাটা খেতে না একদম ভালো লাগে না। তো চলো তারপরে তোমাদেরকে দেখিয়ে দিই যে দুটো নাইটি আনতে দিয়েছিলাম শাশুড়িকে। তো ওই দেখো একটা পিঙ্ক কালার আর একটা ওই সাদা সবুজের মধ্যে। তারপরে দেখো নাকেরটাও এনেছে, নাকেরটাও তো তোমাদেরকে বললাম ছোট্ট পাথরে এনেছে, আর এটা কিন্তু 450 টাকা দাম নিয়েছে। তারপরে দেখো শ্রাবণী নাকটাতে পরিয়ে দিল, আর কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও। তো আমার তো খুবই ভালো লাগছে। আর এইদিকে কিন্তু মাসি শাশুড়ি দেখো খাবার পাঠিয়ে দিয়েছে, পোলাও, নান, তারপরে আরও কী কী বেশ পাঠিয়েছে, ওই মানে চিলি পনির পাঠিয়েছে। তো যাই হোক চলো আজকের মতন ভিডিওটা এই অবধি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার নতুন ব্লগের সাথে দেখা হচ্ছে।